প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ এই অধ্যায়ের 134 পৃষ্ঠার যে উদাহরণের অঙ্কটা রয়েছে এটা সলভ করব। তো আগে আমরা হচ্ছে যে এই পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে লেখচিত্রের সাহায্যে দ্বিঘাত সমীকরণের সমাধান। তো এটা দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ ax² plus bx plus c। তো এখান থেকে আমরা এটাকে y হিসেবে y সমান সমান এটা ধরে নিয়ে x এর কিছু মান নিয়ে y এর মান বের করে আমরা লেখচিত্র আঁকবো। তো যখন আমরা আসলে দুটো সমীকরণ একসাথে সমাধান করেছিলাম সহ সমীকরণ, তখন আমাদের যে ঘটনাটা হতো যে ধরো যে এটা হচ্ছে আমাদের y অক্ষ আর এটা হচ্ছে x অক্ষ। হ্যাঁ, এই দুইটা সমীকরণ আসলে একটা সমীকরণের জন্য একটা সরলরেখা আসে, আর একটার জন্য আরেকটা আসে। এই সরলরেখা দুটো যেখানে ছেদ করে এই বিন্দুর যে স্থানাঙ্ক, যেমন আমরা এইখান থেকে যদি গুনি তাহলে দেখো এইদিকে 5 আসছে, তাহলে ভুজটা হচ্ছে 5, আর উপরের দিকে এই যে 5 6 7, তাহলে এই বিন্দুটার স্থানাঙ্ক হচ্ছে 5, 7। এটি আমাদের নির্ণেয় সমাধান হতো, এটা x এর মান, এটা y এর মান। কিন্তু এখানে কিন্তু আমাদের দেখো একটা সমীকরণ আছে 2x² minus 3x minus 2। তো এইটা যখন হয়, এটার ক্ষেত্রে এই সমীকরণের যখন আমরা লেখচিত্র আঁকবো, এটা x অক্ষকে যে বিন্দুতে ছেদ করবে, ধরো এই যে এটা হচ্ছে আমাদের x অক্ষ, তো একটা সরলরেখা এইভাবে দেওয়ার পরে x অক্ষকে যে জায়গাটায় ছেদ করবে সেই বিন্দুটার যে স্থানাঙ্ক সেটা আমাদের আগে বের করতে হবে। আর x অক্ষকে ছেদ করলে কোটি অর্থাৎ y স্থানাঙ্কটা 0 হয়। যেমন ধরো আমরা এই মূল বিন্দু থেকে 5, 10, 15, 20, 21, 22, 23, 24, তাহলে ভুজ হচ্ছে 24 আর এই কোটি অর্থাৎ y স্থানাঙ্ক 0 হবে। তো এই যে এটাই হবে আমাদের x এর মান, অর্থাৎ একটা সমাধান। যদি একাধিক বিন্দুতে ছেদ করে তাহলে দুটো হচ্ছে অ্যান্সার আসবে, এবং এখানে একাধিক হবে এই কারণে যেহেতু x এর পাওয়ার 2 আছে, অর্থাৎ দ্বিঘাত সমীকরণ, x এর দুটো মান আসবে। তো আমরা এটা একটু খাতায় আসলে করব। এখানে ফার্স্ট টাইম আমরা দেখো মনে করি দিয়ে আগে আমরা ধরে নেব যে ধরি y সমান হচ্ছে 2x² minus 3x minus 2। তারপরে আমাদের একটা ছক করতে হবে। এখানে এই যে লেখাটা ছিল আগে আমরা লেখগুলো করেছিলাম, আগের চ্যাপ্টারেও করেছিলাম, x এর কয়েকটি মান নিয়ে এখানে x এর মান নেওয়ার সাথে সাথে ক্যালকুলেশন করে y এর কিছু মান বের হবে। হ্যাঁ, y এর মান বের করে ছকটি পূরণ করি। তো এখানে অনেকেই যেমন প্রশ্ন করে স্যার কতগুলো মান নেব, আসলে এটার কোনো ফিক্সড হচ্ছে যে বাধ্যবাধকতা নেই যে তোমরা কয়টা মান নেবে, তবে যত বেশি মান নেওয়া যাবে লেখচিত্রটা তত সুন্দর হবে। তো এখানে দেখো x y, আর বইয়ে আসলে এটা করেনি, এটা আমরা করে দিচ্ছি x, y, এটা করলে ভালো হবে।
সো এইখানে আমরা টেকনিক্যালি কিছু বুদ্ধি খাটিয়ে কিছু মান নেব, তাহলে আমাদের লেখচিত্রটা দেখো যে অল্প কিছু মান দিয়েই হ্যাঁ আমরা সুন্দরভাবে করতে পারবো। লেখের যে বিষয়টা হয়, হ্যাঁ এটা দেখো এই যে এক্স অক্ষকে যদি এমন কোন একটা জায়গায় ছেদ করে, এই যে এই স্থানাঙ্কটা কিন্তু দেখো এই দুটোর হ্যাঁ অর্ধেকেও পার হয়ে গেছে, তো এইটা সিলেকশন করাটা খুব কঠিন হয়ে যাবে পরবর্তীতে। হ্যাঁ এই জন্য আগেই আমরা যেটা করব, আমরা রাফলি দেখো এটাকে আমি চোরাই বুদ্ধি বলবো, তো এই রাফলি হচ্ছে যে এই সমীকরণটার সমাধান করব। এটা যদিও এইখানে সূত্র প্রয়োগ করে করতে বলা হয়েছিল, হ্যাঁ তারপরেও আমরা হচ্ছে যে এটা রাফে আমরা খুব দ্রুত গতিতে হ্যাঁ জিনিসটা অ্যান্সারটা আগে বের করে ফেলবো। তো এটা দেখো এই যে 2x² minus 3x minus 2, তো এটা সমান ছিল কত? 0। তো এটা আমরা এই যে আমাদের দ্বিঘাত সমীকরণের যে সাধারণ রূপ, সাধারণ সমীকরণ আছে x² plus bx plus c equal 0, এটার সাথে ম্যাচিং করিয়ে নেব, যেটা আমরা আগের পার্টগুলোতে আসলে করেছিলাম। তো এটাতে সমস্যা নেই, এটা যেহেতু প্লাস আছে, আর এই জায়গাটা আমরা প্লাস করে নিয়ে -3টা এইভাবে ঢেকে নেব। তারপর এখানে যেহেতু প্লাস সি দরকার হয়, সো আমরা এখানে একটা প্লাস দিয়ে -2টা এইভাবে ঢেকে নেব। এখন আমরা বুঝবো যে এ এক্স স্কোয়ার, তাহলে এই যে এ এর মান হচ্ছে 2, এর মান 2, তারপরে বি এর মান এটা হচ্ছে বি এক্স, বি এর মান -3, আর সি এর মান হচ্ছে -2। তো এই যে এখন আমরা এটা যেহেতু রাফলি করছি, আমরা লেখালেখি করছি না, পরবর্তীতে আমরা নিচে যে একক কাজটা আছে সেখানে এটা করব। তো এই সমীকরণের যে মূল অর্থাৎ এক্স এর মান, হ্যাঁ সেটার যে সূত্র ছিল সেটা হচ্ছে minus b plus minus root over b square minus 4ac by 2a। তো এখানে আমরা দেখো এবিসির মানগুলো যদি বসাই, হ্যাঁ তাহলে হচ্ছে মাইনাস আর বি এর মান হচ্ছে -3 plus minus root over b এর মান হচ্ছে -3 তার উপরে স্কোয়ার মাইনাস 4 ডট এর মান হচ্ছে 2 ডট সি এর মান হচ্ছে -2 বাই নিচে হচ্ছে 2 ডট এর মান হচ্ছে 2। তো এটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, আর এটা প্লাস মাইনাস আপাতত রাখলাম। এখান থেকে আসলে দুটো মান আসবে, একটা প্লাস দিয়ে একটা মাইনাস দিয়ে। তো মাইনাসের উপর জোর পাওয়ার হলে এটা প্লাস হয়ে যায়, অর্থাৎ এটা +9 হয়ে যাবে। আর এইটা দেখো মাইনাসে মাইনাসে প্লাস, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, আর নিচে হচ্ছে আমাদের 2 দুগুণে 4। তো 3 প্লাস মাইনাস এটা হচ্ছে রুট ওভার 25, রুট ওভার 25 মানে হচ্ছে 5, 5, যেহেতু এটা পূর্ণবর্গ সংখ্যা বর্গমূল করলে মিলে যাবে। সো নিচে ছিল 4। তো এখন দেখো x1 এর একটা আমরা মান প্লাস মানটা দিয়ে যদি ধরি তাহলে 3 প্লাস 5/4 সমান হচ্ছে 5 আর 3 8, 8/4 অর্থাৎ 2। আর x2 মান আমরা এখান থেকে মাইনাস দিয়ে একটা নেব, হ্যাঁ সেটা হচ্ছে 3 মাইনাস 5/4। তো এটা বিয়োগ করে হবে দেখো -2/4। এটা যদি আমরা কাটাকাটি করি 2 দুগুণে 4, অনেকে ভুল করে -2 লিখে আসে, আসলে নিচে 2 আছে উপরে কিন্তু একটা 1, এটা অবশ্যই ধরতে হয়, অর্থাৎ মাইনাস হাফ। কেননা 4 দিয়ে 2 কে ভাগ করলে 2 হয় না, 0.5 হয়, অর্থাৎ হাফ, অর্ধেক। তো এই যে এক্স এর আমরা দুটো মান পেলাম, একটা হচ্ছে 2 আর একটা হচ্ছে মাইনাস হাফ। তো এই দুটো মান আমরা অবশ্যই এই ছকে রাখবো, তাহলে আমাদের লেখচিত্রটা কিন্তু হ্যাঁ খুবই সুন্দর হবে।
তো এটার জন্য আমরা এখন যেটা করব যে এটার ক্ষেত্রে আসলে কিছুটা মাইনাস মানগুলো নিয়ে আসতে হয়, তাহলে আমাদের চিত্রটা সুন্দর হবে। তো আমি দেখো প্রথমে এখানে হচ্ছে -2 দিয়ে শুরু করি। এক্স এর মানটা আমরা এই জায়গাটায় -2 বসিয়ে ক্যালকুলেশন করব। সো এটা রাফলি করে নিতে হবে দ্রুততার সাথে। তো এখানে যদি আমরা -2 বসাই তাহলে দেখো 2 ইন্টু -2-র উপর স্কোয়ার মাইনাস 3 ডট -2, আর এই বাইরে থাকলো -2। তো এখন এই মাইনাসের উপর জোর পাওয়ার হলে এটা প্লাস হবে, আর 2 স্কোয়ারে 4, হ্যাঁ 4 দুগুণে 8, আর এটা দেখো মাইনাসে মাইনাসে প্লাস, 3 দুগুণে 6 মাইনাস 2, তাহলে 8 6 14, 14 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে হবে 12। অর্থাৎ এক্স এর মান আমরা -2 ধরলে ওয়াই পাচ্ছি হচ্ছে +12। তো এটা আমরা স্থানাঙ্কটা -2, 12 করে নিলাম। তো এখানে আরেকটা কথা যে আস্তে আস্তে ছোট থেকে বড়ের দিকে যেতে হয়, হঠাৎ করে যদি বড় আবার ছোট ধরো তাহলে কিন্তু লেখচিত্রটা হবে না। তো -2-র চেয়ে দেখো একটু বড় হচ্ছে -1, কেননা মাইনাস মান যত সংখ্যাটা বড় হয় ততই কিন্তু ছোট। তো এবার আমরা এক্স এর মানটা দেখো এই জায়গায় -1 বসিয়ে ক্যালকুলেশন করব। তো এটা হচ্ছে 2 ইন্টু -1 এর উপর স্কোয়ার মাইনাস 3 ইন্টু -1 মাইনাস 2। তো এটা জোর পাওয়ার পরে প্লাস হয়ে যাবে, আর 1 স্কোয়ার মানে 1, হ্যাঁ অর্থাৎ এটা 2 একে 2, আর এটা হচ্ছে আমাদের মাইনাস মাইনাসে প্লাস, 3 একে 3 মাইনাস 2, তাহলে 3 আর 2 5, 5 থেকে 2 গেলে এটা হবে 3। তো -1 ধরলে হ্যাঁ ওয়াই এর মান আসছে আমাদের 3, তাহলে এটা আমরা একখানে করলে -1, 3। এরপর একটা আমরা 0 ধরবো, হ্যাঁ 0 ধরার সাথে সাথে দেখো এটা পুরোটাই 0 হয়ে যাবে, কেননা 2.0-র উপরে স্কোয়ার, 0-র উপরে স্কোয়ার মানে 0, তারপরে 2 0 0, এটাও 0 হবে, 3.0, তো এই দুটো পুরো বাদ যাবে, হ্যাঁ -2টা থাকবে। তাহলে এই স্থানাঙ্কটা হচ্ছে আমাদের 0, -2। এবার এই জায়গাটায় আমরা +1 ধরবো, +1। তো এক্স এর মান যদি আমরা 1 ধরি তাহলে দেখো 2.1 স্কোয়ার অর্থাৎ এটা 2 মাইনাস 3.1 মানে 3 মাইনাস 2, তাহলে 2 আর এই দুটো একই চিহ্ন, এটা যোগ হবে -5, সো এটা বিয়োগ করে হবে -3, তাহলে এটা হচ্ছে -3, তাহলে 1, -3। এখন এই যে আমাদের অ্যান্সার ছিল যেটা, হ্যাঁ যে এক্স এর মান 2, সেই একটা মান আমাদের নিতেই হবে। আরেকটা আমরা অলরেডি ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে দেখো এই যে মাইনাস হাফ ছিল, হ্যাঁ এই মাইনাস হাফ যে মানটা আছে এটা কিন্তু আমাদের হচ্ছে যে এই দিকে কিন্তু হ্যাঁ বসিয়ে দিতে হতো। তো এইটা হচ্ছে যে 1 আর 2, -1 আর 0, হ্যাঁ -1 আর 0 এর ঠিক আগে আমরা হচ্ছে এই মানটা বসাবো, কেননা দেখো এই যে এইটা তো আসলে 0.5, হাফ মানে কি 0.5, আর যেহেতু মাইনাস আছে মাইনাস 0.5, হ্যাঁ অর্থাৎ মাইনাস হাফ, তাহলে এই মাইনাস হাফের যে অবস্থান, হ্যাঁ সেটা হচ্ছে মাইনাস ওয়ানের চেয়ে কিন্তু মাইনাস হাফটা বড়, কারণ মাইনাস দিয়ে যত ছোট সংখ্যা লেখা হয়, যেমন 0.5 এটাই হাফ, হ্যাঁ এটা কিন্তু মাইনাস ওয়ানের চেয়ে বড়। তো আমাদের আসলে একটু ভুল হয়ে গেছে এই জায়গাটায়, আমাদের হ্যাঁ ওই মানটা অর্থাৎ মাইনাস 0.5 যেটা আমাদের অ্যান্সার সেটা আমাদের একটু বসাতে হতো। তো এটা কথা বলতে বলতে মিসিং হয়ে গেছে। এটার পরেই তোমাদের যেটা মানটা নিতে হবে সেটা হচ্ছে মাইনাস 0.5। তো এই মানটা যদি আমরা এক্স এর জায়গায় বসাই তাহলে এটা আমরা ক্যালকুলেশন করে দেখো, আমরা এটা কিন্তু মাইনাস হাফও বসাতে পারি একই, তোমরা ক্যালকুলেটরে 0.5 মাইনাস 0.5 দিয়ে করতে পারো। তো 2 ইন্টু মাইনাস হাফ তার উপর square minus 3 into minus half, ওই 0.5টাই আমরা হাফ হিসেবে বসাচ্ছি, তারপরে মাইনাস 2। তো এই মাইনাসটা দেখো জোড় পাওয়ার থাকার কারণে প্লাস হয়ে যাবে, তাহলে 2 ইন্টু এটা স্কোয়ার পেয়ে হবে 1 আর 2 স্কোয়ার পেলে হবে 4। আর এটা দেখো মাইনাস মাইনাসে প্লাস, এটা গুণ করলে তিনটা এখানে গুণ হবে, অর্থাৎ 3/2, হরটা হরেই থাকে, মাইনাস 2। এটা কাটাকাটি করলে হবে 2, অর্থাৎ হাফ থাকলো, হাফ প্লাস 3/2 মাইনাস 2। তো যেহেতু ভগ্নাংশের যোগ বিয়োগ হরের লসাগু করে করতে হবে, নিচে একটা 1 ধরো, 2 2 আর 1 এর লসাগু হচ্ছে 2। তো এটা দিয়ে ভাগ করলে একবার যায়, এক দিয়ে এটাকে গুণ করলে 1, হ্যাঁ এটা দিয়ে এটাকে ভাগ করলে একবার যায়, এক দিয়ে গুণ করলে 3, আর এই নিচের 1 দিয়ে এটাকে ভাগ করলে দুইবার যায়, 2 দিয়ে এটাকে গুণ করলে 4, তাহলে 3 আর 1 4, 4 বিয়োগ 4 মানে 0, হ্যাঁ 0/2, তাহলে 0 বাই সামথিং হলে এটা কিন্তু 0 হয়ে যায়। এই যেটা আমরা প্রমাণ পেয়েছি, যেটা এটা আমাদের যেহেতু অ্যান্সার, এটা এক্স অক্ষকেই ওই সরলরেখাটা ছেদ করবে, আর এক্স অক্ষকে ছেদ করলে কোটি অর্থাৎ ওয়াই এর মানটা কিন্তু 0 হতে হয়। তো এটা হচ্ছে মাইনাস 0.50। তো আমরা যেহেতু ছোট থেকে বড় আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি, এখন আমরা এই 0 মানটা ধরবো। তো 0 ধরে আমাদের কত আসছিল, এটা কিন্তু এখানে ক্যালকুলেশন করাই আছে, এটা আমরা এখান থেকে বসিয়ে দিলাম মাইনাস 2, তাহলে 0 মাইনাস 2। এরপরে আমরা প্লাস 1 একটা ধরবো। তো এখানে আমরা যদি এক্স এর মানটা প্লাস 1 ধরি তাহলে এটা আমরা করেছিলাম মাইনাস 3 আসছিল ওয়াই এর মান, এটা দেখে নেবে। এটা যদি আমরা একখানে করি তাহলে 1 মাইনাস 3। এরপরে আমাদের একটা উত্তর কিন্তু 2 ছিল, সো আমরা একটা 2 ধরবো। হ্যাঁ, এক্স এর মানটা আমরা 2 ধরলে ওয়াই কিন্তু অবশ্যই 0 আসতে হবে, এটা পুরোটাই ওয়াই এর মান। তাহলে এখানে 2 ধরলে দেখো 2.2 স্কোয়ার, হ্যাঁ তাহলে 2 স্কোয়ারে 4, 4 দুগুণে 8, মাইনাস 3.2, তাহলে 3 দুগুণে 6 মাইনাস 2। তো দেখো এই যে 8 আর এই দুটো যোগ করে মাইনাস 8, হ্যাঁ তাহলে এটা 0 হয়ে যাবে, অর্থাৎ ওয়াই এর মানটা 0। আমাদের অ্যান্সার কিন্তু এইটা আর এইটা, অর্থাৎ 2 0। আমরা আগে কিন্তু হ্যাঁ ক্যালকুলেশনটা সমাধানটা করে নিয়েছিলাম। আর একটা মান আমরা ধরলেই অঙ্কটা আমরা করতে পারবো। আমরা এক্স এর মানটা যদি 3 ধরি তাহলে এখানে দেখো 2.3 স্কোয়ারে হচ্ছে 9 বিয়োগ 3.3 3 ত্রিক্ষা 9 মাইনাস 2, তাহলে এটা হচ্ছে 9 দুগুণে 18, আর এই দুটো একই চিহ্ন যোগ হয়ে মাইনাস 11। তো এটা আমরা বিয়োগ করলে পাবো 7।
তাহলে 3 ধরলে আমরা এই মানটা পাচ্ছি, ওয়াই এর মানটা 7। এবার আমরা 3, 7 স্থানাঙ্কটা নিয়ে নিলাম। তো এখন লেখ কাগজ করতে গেলে আমাদের যে কথাগুলো লিখতে হয়, কোনটাকে কত ঘর ধরলাম, হ্যাঁ সেই কথাটা আমরা একটু নিচে লিখে নিই। ধরি x ও এক্স ড্যাশ ও ওয়াই ও ওয়াই ড্যাশ যথাক্রমে এক্স ও ওয়াই অক্ষ এবং ও হচ্ছে মূল বিন্দু, ও মূল বিন্দু। তো আমরা প্রতিটা ঘরকে এক একক করে ধরে আগাবো। হ্যাঁ, উভয় অক্ষের ক্ষুদ্রতম, ছোট ছোট যে ঘরগুলো আছে এটাকে বলা হয় ক্ষুদ্রতম বর্গের প্রতিবাহুর দৈর্ঘ্যকে, প্রতিবাহুর দৈর্ঘ্যকে শুধু একক লিখলেও এটা এক একক হয়ে যাবে। হ্যাঁ, এক একক ধরে, এক একক ধরে এই যে বিন্দুগুলো আছে এটা লিখতে পারো -2 12, অথবা ডাইরেক্ট করা যায় -2 12 -1 3, তারপর হচ্ছে -0.50, তারপর হচ্ছে আমাদের 0 -2 0 -2, তারপর হচ্ছে 1 -3, এরপর হচ্ছে 2, 0 ও 3, 7। বিন্দুগুলো লেখ কাগজে বসিয়ে পরপর যোগ করে, এটা যদি করা ঠিক থাকে সবসময় দেখবে একটা স্ট্রেট লাইন অর্থাৎ একটা সরল রেখা আসবে। যোগ করে একটি সরল রেখা পাওয়া গেল। তো এবার আমরা লেখের কাজটা করে ফেলি। এখানে আমাদের অক্ষ দুটো আগে টেনে নেব, একটা এক্স অক্ষ আর একটা হচ্ছে ওয়াই অক্ষ। তো তোমরা জানো এই নিচেরটা হচ্ছে এক্স অক্ষ, যেটা তোমার কাছে মিডিল মনে হয় মোটামুটি মাঝামাঝি, সেটা টেনে নেবে। তো এটা হচ্ছে এক্স অক্ষ, এই পাশে তীর চিহ্ন দিয়ে এখানে লেখো এক্স, আর এটা হচ্ছে এক্স ড্যাশ। আর ওয়াই অক্ষটা এরকম খাড়াভাবে অর্থাৎ উলম্বভাবে থাকে। এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, ওয়াই এটা মূল বিন্দু ও, আর এটা হচ্ছে ওয়াই ড্যাশ। এবার এই যে আমরা স্থানাঙ্কগুলো পেয়েছি, হ্যাঁ সেগুলো কিন্তু বসাবো। তো প্রথমটা ছিল আমাদের -2 12, তাহলে ভুজ অর্থাৎ এক্স এর মান মাইনাস হলে মূল বিন্দু ও থেকে বাম দিকে যেতে হবে 2 ঘর, তারপর সেইখানে গিয়ে কোটি অর্থাৎ ওয়াই এর মান যেহেতু প্লাস, উপরের দিকে যাব আমরা 12 ঘর। তো এখান থেকে দেখো 1 2 বাম দিকে 2 ঘর আর উপরে 12 ঘর, 5 5 10 11 12। হ্যাঁ, এই স্থানাঙ্কটা হচ্ছে আমাদের -2 12, -2 12। তো ছোট থেকে বড় না নিলে কিন্তু এই জায়গাগুলো সমস্যা হয়, একবার নিচে নামে আবার উপরে নামে হয় না। হ্যাঁ, এরপরে আমরা দেখো দ্বিতীয় স্থানাঙ্কটা -1 3, তাহলে এই যে বাম দিকে এক ঘর আর উপরে তিন ঘর, 1 2 3, তাহলে এটা হচ্ছে -1 3। এরপরের স্থানাঙ্কটা হচ্ছে হ্যাঁ -0.50। তো দেখো -0.5 মানে হচ্ছে এই যে এটা মূলবিন্দু, এখান থেকে বাম দিকে যে এক ঘর আসবে তার অর্ধেক, অর্থাৎ এইরকম একটা পজিশন। এটা কিন্তু আমাদের অ্যান্সার, এটা আমরা আগে করে না নিলে কিন্তু খুবই সমস্যা হতো। এক্স অক্ষকে দেখা যেত এমন একটা জায়গায় সেট করেছে, স্থানাঙ্ক বের করা টাফ হয়ে যেত। তাহলে এটার স্থানাঙ্ক হচ্ছে -0.50। আচ্ছা, এরপরে হচ্ছে 0 -2, তাহলে ভুজের মান যেহেতু 0, তাহলে এখান থেকে দেখো বাম ডান কোনো দিকে যাবে না, জাস্ট কোটির মান মাইনাস হলে নিচে যাবে আর এটা প্লাস হলে উপরে যাবে। তাহলে নিচ দিকে দেখো দুই ঘর যাবো এখান থেকে মূলবিন্দু থেকে, 1 2 এটা। তো এই স্থানাঙ্কটা হচ্ছে 0 -2, 0 -2। ওকে, আচ্ছা, এরপরে আছে 1 -3, তাহলে ডান দিকে যাব এক ঘর আর নিচে তিন ঘর, 1 2 3, এই জায়গাটা। আসলে এখানে লেখার মতো জায়গা থাকে না। 1 -3, এটা আমরা একটু এদিকে লিখি 1 -3। আচ্ছা, এরপরে আছে 2 0, এটা কিন্তু আমাদের অ্যান্সার। সো এখান থেকে দেখো মূলবিন্দু থেকে 1 2 আর 0 মানে কি এই জায়গায় থেকে যাবে 2, 0। আচ্ছা, লাস্ট যেটা ছিল 3 7, তা ডান দিকে আমরা তিন ঘর যাব মূলবিন্দু থেকে 1 2 3, আর উপরে যাব 7 ঘর, 5 6 7, এটা হচ্ছে আমাদের 3 7। ওকে, আমাদের হয়ে গেছে কাজ। বইয়ে যেমন সব দশমিক মান দিয়ে নিয়েছে, তোমরা আসলে সেইভাবেও নিতে পারো, সমস্যা না। এখন আমরা সিরিয়ালি দেখো এই বিন্দুগুলো হ্যাঁ জাস্ট যোগ করব। তো প্রথমে ছিল আমাদের -2 12, তার সাথে -1 3। তো এই যে এই বিন্দুটার সাথে আমরা এটা ফ্রি হ্যান্ডে করলে ভালো হয়, এটা যোগ করে দিলাম। আচ্ছা, এরপর এটার সাথে আছে এই যে এটা হ্যাঁ -0.50, তাহলে এই যে এটা নিয়ে এসে এর সাথে লাগিয়ে দিলাম। আচ্ছা, এরপরে আছে 0 -2, তাহলে এই যে এই বিন্দুটা এটা এইখানে নামিয়ে নিলাম। এরপরে আছে দেখো 1 -3, তো 1 -3 এই বিন্দুটা হচ্ছে যে 1 1 2 3, এই জায়গায় একটা মোচড় খেয়েছে এই যে এটা। আচ্ছা, তারপরে আছে 2 0, এখন উপরের দিকে উঠবে, দেখো এই যে এইখান থেকে 2 0, হ্যাঁ এই 2 0-র পর 3 7, অর্থাৎ এই যে এইখানে চলে গেল। এটা তোমরা এখন বড় করে উপরের দিকে বর্ধিত করে দিতে পারো, এটাও কিন্তু উপরের দিকে দিয়ে দেওয়া যায়। তোমরা দেখেছো যে বইয়েও কিন্তু এইভাবে দেওয়া আছে। দেখো এদের এই যে প্রথম বিন্দুটা ছিল -2 12, হ্যাঁ এই যে এটা থেকে কিন্তু উপরের দিকে দেওয়া আছে, এটা সমস্যা নেই। তো উপরের দিকে এই বরাবর আঁকা বাঁকা করা যাবে না, স্ট্রেট বরাবর বর্ধিত করে দাও।
তো এই যে আমরা যেটা আগেই বলেছি যে হ্যাঁ, যখন এরকম একটা সমীকরণ থাকে, দ্বিঘাত থাক, সমীকরণ কিন্তু একটাই, এক্ষেত্রে এই সরলরেখাটা এক্স অক্ষকে যেখানে ছেদ করবে সেটাই অ্যান্সার। তো আমরা আসলে চোরাই বুদ্ধি করে অ্যান্সার আগেই বের করেছি যে এই যে এক্স অক্ষকে দেখো এখানে ছেদ করেছে যার স্থানাঙ্ক এটা -0.50, আরেকটা হলো এই জায়গায় ছেদ করেছে যার স্থানাঙ্ক 20। তো এই যে দুই জায়গায় ছেদ করে, এক্স অক্ষকে ছেদ করলে কোটিগুলো 0 হয় ওয়াই এর মানটা, সেক্ষেত্রে এই যে এক্স এর যে দুটো মান আছে, হ্যাঁ, যেহেতু এখানে একটাই হচ্ছে চলক ছিল আমাদের, ওয়াইটা আমরা ধরে নিয়েছি কিন্তু চলক কিন্তু আমাদের একটাই এক্স, হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের সমাধান কিন্তু এক্স এর মান দুটো হবে, অর্থাৎ -0.5 আর একটা হচ্ছে 2। তো এখন আমরা এই জায়গায় বলে দেব যে সরলরেখা পাওয়া গেল, এই সরল রেখাটি এক্স অক্ষকে এই জায়গায় আমরা যেমন -0.5 লিখেছি, এটা মানে আসলে হাফ লেখা যাবে, সমস্যা না, মাইনাস হাফ 0.5 লিখলেও সমস্যা নেই, মাইনাস হাফ 0 ও আর একটা হচ্ছে 2 0। এই যে দেখো 2 0 বিন্দুতেও সেট করেছিল, এই দুইটা হচ্ছে এক্স অক্ষকে সেট করেছে, 2 0 বিন্দুতে সেট করে। তো এখানে কিন্তু এমন না যে অতএব এক্স ইকুয়াল টু এত ওয়াই ইকুয়াল টু এত, এই যে ভুজ যেগুলো থাকবে যে জায়গাগুলোতে সেট করলো তাদের যে এক্স স্থানাঙ্ক অথবা ভুজ, এটাই হচ্ছে এক্স এর মান। তো এখন আমরা লিখবো অতএব নির্ণেয় সমাধান, দুটো মান আসলে একটা আমরা x1 একটা x2 দিয়ে লিখবো। x1 সমান লিখলাম মাইনাস হাফ আর x2 হচ্ছে এই যে 2টা, অর্থাৎ এই ভুজ দুটো। তো এটাই কিন্তু নিচে দেখো একক কাজের ক্ষেত্রে, হ্যাঁ, এখানে যেটা বলে দেওয়া হয়েছে যে সূত্রের সাহায্যে, তো এটা আমরা প্রথমেই কিন্তু যেটা চোরাই বুদ্ধি বলেছিলাম, সূত্রের সাহায্যে ax square plus bx plus c, হ্যাঁ, সেই হচ্ছে যে সূত্রের সমীকরণের সাথে মিলিয়ে নিয়ে যে আমরা কাজগুলো করেছিলাম, হ্যাঁ, সেটাই কিন্তু এখানে চাওয়া হয়েছে। তো তখন আমরা একটু রাফলি করেছি, এবার জাস্ট একটু ভালোভাবে যদি করি তাহলে একক কাজ, উত্তর কিন্তু একই আসবে, এটাই ওরা প্রমাণ করতে চেয়েছিল। তাহলে সমীকরণটা দেখো 2x square minus 3x minus 2, এটা আগে করে না নিলে আসলে ওই যে ছকে হচ্ছে বিন্দুগুলো ধরতে যদি তোমার কম বেশি হয়ে যায়, হ্যাঁ, লেখচিত্রটা কিন্তু ভালো আসে না। তো এগুলো আমরা প্লাস করে নেব এখন, যেহেতু আমাদের সাধারণ সমীকরণটায় প্লাস আছে, এখানে -3 into x plus minus 2 equal 0। তো এখন আমরা দেখো একে যদি আমরা a x square plus b x plus c equal 0 এর সাথে তুলনা করি, একে বলতে এই সমীকরণকে একে, তো সেক্ষেত্রে দেখো এর মান হবে 2, হ্যাঁ, তারপরে বি এক্স, এই যে বির মান হচ্ছে -3, আর হচ্ছে সি এর মান আমরা ধরবো প্লাস সি, অর্থাৎ -2, মাইনাসগুলো ঢেকে নিলে মাইনাস সহ আনতে হবে। তো এখন আমরা বলবো যে অতএব হচ্ছে যে এই a x square plus b x plus c equal 0, হ্যাঁ, এই সমীকরণের সমীকরণের মূল, এটা কিন্তু সূত্রের মতোই, হ্যাঁ, x equal হচ্ছে minus b plus minus root over দ্বিঘাত সমীকরণের মূলের সূত্র b square minus 4ac by 2a। তো এখান থেকে দুটো মান পাবো, একটা প্লাস দিয়ে একটা মাইনাস দিয়ে, সেটা আমরা পরে বের করে নেব। এখন এবিসির মানগুলো বসাও, মাইনাস বি এর মান হচ্ছে minus 3 plus minus root over b এর মান মাইনাস 3-র উপর স্কোয়ার মাইনাস 4 ডট এর মান 2 আর সি এর মান মাইনাস 2 বাই 2 ডট এর মান হচ্ছে 2। ওকে, তো এটা দেখো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, আর এখানে প্লাস মাইনাস, মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে এটা প্লাস হয়, আর এটা হচ্ছে 3 স্কোয়ারে 9, আর এটা গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, আর নিচে 4। এটা আমরা আগেই করেছিলাম কিন্তু, তারপর ফ্রেশ ভাবে দেখাই। 3 প্লাস মাইনাস রুট ওভার এটা হচ্ছে 25 বাই 4, তো 25-এর বর্গমূল হচ্ছে কত 5, তাহলে 3 প্লাস মাইনাস 5 বাই 4। তো এখন আমরা দেখো x1 আর x2 হিসেবে আলাদা করে নেব, একটা প্লাস দিয়ে করবো, 3 প্লাস 5 বাই 4 সমান হচ্ছে 5 আর 3 8, 8 বাই 4 2, তাহলে এটা হচ্ছে x1 এর মান। আর x2 এখান থেকে আমরা মাইনাস দিয়ে একটা নেবো, 3 মাইনাস 5 বাই 4, তো এটা বিয়োগ করে হবে মাইনাস 2 বাই 4, কাটাকাটি করলে 2, উপরে একের দাম আছে মাইনাস হাফ, তো x2 মান মাইনাস হাফ। তো এখানে হচ্ছে যে তোমরা বলতে পারো যে এখানে তো আমাদের মাইনাস হাফটাই আগে করলেন, হ্যাঁ এই যে এটা কোনো সমস্যা না, হ্যাঁ এটা আসলে কোনো সমস্যা না। তারপরে যেহেতু এখানে x1 আছে মাইনাস হাফ, x2 আছে 2, আর এখানে দেখো x1টাই হয়ে গেছে 2, হ্যাঁ যার কারণে আমরা একটু কারেকশন করে নিই, দুটো যেন একই থাকে, যদিও একই জিনিস। এক্স অক্ষকে ধরো এই যে এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় আমরা 2 0টা আগে লিখি, এই যে এটা ও এটা আমরা পরে দিই, তাহলে আমাদের জিনিসটা একদম অ্যাকুরেট হবে যে এত বিন্দুতে সেট করে। তাহলে নির্ণয় সমাধান x1 বলতে এখন আমরা লিখি 2, একটু কাটাকাটি হলো সমস্যা না, x1 মানে হচ্ছে 2 আর x2 হচ্ছে এইটা, তাহলে দুটোর সাথে একদম মিল থাকলো। এই যে x1 2 আর x2 হচ্ছে মাইনাস হাফ। দেখো এই যে এখানে আমাদের পুরোপুরি x1 2 আর x2 হচ্ছে মাইনাস হাফ। তো এখানে শেষে বলা হয়েছিল তোমার প্রাপ্ত উভয় সমাধান একই হয় কিনা যাচাই করো। অতএব আমরা এখানে বলে দেবো যে সমাধান একই হয়েছে, সমাধান একই হয়েছে। তো এর সাথে সাথে আমাদের আজকের পার্ট শেষ হয়ে গেল। আজকে পর্যন্তই, ধন্যবাদ।